আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সকাল সকাল আপনাদের ভাইয়া মাছকে খাবার দেওয়ার জন্য পিছনে চলে গিয়েছে। প্রতিদিন তো মাছকে ফিড খাওয়ানো হয়, আজকে কিন্তু ফিড নয়, মাছকে ভাত দেওয়া হয়েছে। কারণ প্রতিদিনই তো কিছু না কিছু ভাত থেকে যায়, মাছ যদি সেই ভাতগুলো খায় তবে কিন্তু ভাতগুলো আর নষ্ট হবে না, আর মাছের খাবারও কিছুটা বেঁচে যাবে। বাসায় এসে মেহেদি পাতা বেটে নিয়েছিলাম, গাছটা ছিল আমার ছাদের, কত সুন্দর লাল হয়েছে দেখেন। তো ছাদে যখন মেহেদি পাতা তুলছিলাম তখন দেখলাম ছাদটার অবস্থা এত বাজে, মানে বেশ কিছুদিন যাবৎ আমার শরীরও ভালো না, আবার বৃষ্টিও হচ্ছে, তো সব মিলিয়ে কিন্তু ছাদ বেশ কিছুদিন পরিষ্কার করা হয়নি। আর ময়লার পরিমাণ এতটা, আমার পক্ষে পরিষ্কার করা একটু কষ্টকর, তাই আজকে আপনাদের ভাইয়াকে বলেছি ছাদটা একটু ঝাড়ু দিয়ে দিতে। তো আমিও তার সাথে এসেছি। আমি কিন্তু তেমন কিছু করব না, শুধু ছাদের যে বড় বড় গাছগুলো আছে সেই গাছের গোড়ায় যে ঘাসগুলো আছে সেগুলো বেছেই আমি নিচে চলে যাব, তারপর আপনাদের ভাইয়া ঝাড়ু দিয়ে দেবে। অনেকক্ষণ পরে আবার ছাদে এসেছি, এসে দেখলাম আপনাদের ভাইয়ার ছাদ পরিষ্কার করা মোটামুটি কমপ্লিট। তো অনেকটা সময় লেগেছে আর অনেকটা কষ্টও হয়েছে, কিন্তু কষ্ট হলেও ছাদটা কিন্তু বেশ সুন্দর পরিষ্কার করেছে আর দেখতেও অনেক ভালো লাগছিল। তো উনি আমাকে বারবার বলছিল, এই রোদের মধ্যে ছাদে এসেছো কেন, আমি তো এখনই নেমে যেতাম। তো আমি বললাম ছাদটা পরিষ্কার করার পরে কেমন হয়েছে সেটাই একটু দেখার জন্য এসেছি। আর ছাদের উপরে অনেকগুলো টাইলস ছিল ভাঙা ভাঙা, সেই টাইলসগুলো কিন্তু সে এই পাশটা দিয়ে একটা বস্তার মধ্যে নিয়ে তারপরে রশি দিয়ে সেগুলোকে নিচে নামিয়েছে। এই টাইলসগুলো একদম ছাদের এক কোণে নোংরা হয়েছিল। এই যে কতগুলো টাইলস, অনেক সময় লেগেছে তার। আমি কিন্তু তার সাথে সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে একদম ধমক দিয়ে নিচে পাঠিয়ে দিয়েছে। ভিডিওর এই পর্যায়ে আমার দর্শকদের উদ্দেশ্যে সেই পুরনো আবদারটা আরও একবার করে নিচ্ছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের ভাইয়ার ধমক খেয়ে নিচে চলে এসে মনে মনে একা একা ভাবছি ছাদ কীরকম পরিষ্কার হয়েছে। দেখার জন্য ছাদে যাওয়ার কি দরকার ছিল, ঘরে বসে ক্যামেরাই তো দেখতে পারতাম, একদম পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে। তারপরে বিকালবেলা আপনাদের ভাইয়া মাথার মেহেদি পরিষ্কার টরিষ্কার করে বিকালে চলে গিয়েছিল মাছ ধরতে। অনেক দিন আমাদের মাছ ধরা হয় না।
মাছ কিন্তু চিলে খাচ্ছে, তারপরে মাছরাঙায় খাচ্ছে, সাপেও খাচ্ছে, শুধু আমরাই ধরে খেতে পারছি না। কারণ বড়শি ফেললেও এখন আর মাছ উঠছে না, মানে বড় মাছগুলো উঠছে না, ছোট যে তেলাপিয়া মাছগুলো আছে সেগুলো উঠছে। তো সেগুলো কিন্তু এখনও খাওয়ার উপযোগী হয়নি, আরও কিছুদিন পর সেগুলো খাওয়া যাবে। তো আপনাদের ভাইয়া কিন্তু একটার পর একটা টপ টপ করে মাছ ধরেই যাচ্ছে, কিন্তু একটা মাছও রাখার মতো না, সবগুলো মাছই ছোট। তো এই পুকুরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু বক একটার পর একটা মাছ খেতেই থাকে। তারপরে আমি সেদিনকে দেখলাম চিলেও মাছ ধরে নিয়ে যায়। এই যে দেখেন মাছগুলো একদম ছোট, এগুলো 3 মাস আগে পুকুরে ছাড়া হয়েছিল, তো এই পর্যন্ত হয়েছে। তো যেই মাছটাই ধরছে আপনাদের ভাইয়া, আমি বলছি যে ছেড়ে দাও, এগুলো রাখার দরকার নেই। আর এখন যেহেতু একদম পরন্ত বিকেল, সূর্যটা একদম ডুবে যাচ্ছে যাচ্ছে অবস্থা। তো দেখেন পুকুরের মাছগুলো একদম ভেসে বেড়াচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যে অ্যাকোরিয়াম। এই যে আরও একটা মাছ ধরেছে, সেই মাছটাও কিন্তু একই অবস্থা, ছোট, এটাও ছেড়ে দেবে, রাখবে না। মাছ ধরার জন্য কিন্তু একটা জাল কেনা হয়েছে, সেটা দিয়েও কিন্তু মাছ ধরা যাচ্ছে না, কারণ এই যে পুকুরের পাড়ে চারিদিকে ঘাস লতাপাতা হয়েছে, এগুলোর জন্য পুকুরে জাল ফেলা যায় না। আর কিছুদিন পরে এই ডাল ঘাসগুলো কেটে তখন কিন্তু জাল দিয়ে বড় মাছগুলো ধরা যাবে। আর আমার পুকুরের পাড়ে আমার শ্বশুর আব্বা যে কলা গাছগুলো লাগিয়েছিল, সেখান থেকে একটা গাছে কিন্তু কলা হয়েছে, ওই যে, যদিও কলার ছড়াটা ছোট কিন্তু তারপরেও হয়েছে। তো
আমরা দুজন অনেকক্ষণ চেষ্টার পরেও কিন্তু কোনো মাছ ধরতে পারিনি। আর এখন আপনাদের ভাইয়া মাছকে খাবারটা দিয়ে দিচ্ছে। সকালে তো মাছকে ভাত দেওয়া হয়েছিল, মাছ কিন্তু আসলে ভাত খায়নি। এই মাছগুলো তো ভাসা খাবার খায়, তো ভাতটা আসলে ওরা খায়নি। এখন কিন্তু ফিড দিয়ে দেওয়া হচ্ছে। আর মাছকে যখন খাবার দেওয়া হয় তখন সব মাছ একসাথে এমনভাবে ছোটাছুটি করে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই চমৎকার একটা দৃশ্য। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।